রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। অশান্তির এই দাবানলে মজলুম আলীর হাহাকারে, অশান্তির এই দাবানলে মজলুম আলীর হাহাকারে। জাহিলিয়াতের আধার ঘুষাতে, জাহিলিয়াতের আধার ঘুষাতে তৌহিদি ঝড় তোলো, তৌহিদি ঝড় তোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ও গো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছ হেরার আলোয় ধরাকে। সালাম সালাম ও গো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছ হেরার আলোয় ধরাকে। তোমার প্রেমের অথই ডরে হাসলো ভুবন নতুন করে, তোমার প্রেমের অথই ডরে হাসলো ভুবন নতুন করে। রক্ত পাথর পেরিয়ে আবার, রক্ত পাথর পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, জান্নাতের দ্বার খোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।